সামনে লড়াই করার মতো অবস্থা আরবের অন্য কোনো নেই তার মানে আমাদের কি আবরাহার বিশাল সৈন্য বাহিনীর সাথে লড়তে হবে ঠিক বলেছেন আপনি কি ভাবছো আব্দুল মুতালিব বলো মক্কার মানুষ তোমার বিরুদ্ধে যাবে না ওয়ারাকা তুমি তো অনেক বিষয় জানো তুমি কিছু বলো আমাদের জি মক্কা স্যার ওই সৈন্য যদি প্রস্তুত থাকে আবরাহ বিরুদ্ধে লড়তে দিন আমার মনে হয় না আবরাহা আপনাকে কিছু করবে তার মাত্র উদ্দেশ্য তা হলো পবিত্র কাবা ধ্বংস করা সে ভাবছে যদি কোনোভাবে ভাবে ধ্বংস করে ফেলা যায় তাহলে সব তীর্থযাত্রীরা গিয়ে তার গির্জায় তীর্থ করতে শুরু করবে কেন সে পবিত্র কাবাকে ধ্বংস করতে চাইছে ইয়েমেনের মানুষ নিশ্চয়ই তাকে সতর্ক করেছে নিশ্চয়ই তাকে বলেছে কাবা আমাদের কাছে কতটা পবিত্র এখানে কেউ কখনো আক্রমণ করতে পারে না কেউ যদি সাহস করে আল্লাহ তাকে ধ্বংস করে দেবে আমার মনে হয় পৌঁছে গেছে কিন্তু তাকে আরেকজন বুদ্ধি দিচ্ছে মাকসুদের পুত্র আল আসোয়া সেও নাচরান করছিল আর রোম এই মুহূর্তে তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছে কারণ তারা হিজাজ দখল করতে চায় হিজাজ রোমের সীমানার একদম কাছে তারা তাদের সীমানা বাড়াতে চাইছে আদান এবং আবিয়ান থেকে তেহামান হিজাজ এবং সিরিয়া পর্যন্ত তাদের সামনে শুধুমাত্র একটাই বাধা সেটা হলো আমাদের পবিত্র কাবাঘর তুমি এত কিছু কিভাবে জানলে কুরাইশের জ্ঞানী গুণিজন আপনারা জানেন আমি একজন বণিক বিভিন্ন জায়গায় আমাকে বাণিজ্য করতে যেতে হয় নানান দেশের মানুষের সাথে আমার কথা হয় আব্রাহ হিজাদের লোকদের উপর জোর খাটাচ্ছে তাদেরকে খ্রিস্টান বানাতে চাইছে তার মানে কাবা তো ধ্বংস করবে ঠিক বলেছো বারাকা আব্রাহা বিশাল বড় পরিকল্পনা নিয়ে এসেছে পার্সিয়ানদের মুখোমুখি হয়ে তার সাম্রাজ্য আদান সমুদ্র থেকে সিরিয়া পর্যন্ত বিস্তার করতে চায় এর ফলে রোমানরা ভারত মহাসাগরে পৌঁছে আরবদের সাথে মৈত্রী চুক্তি করবে এই কারণে সেই ভূমিতে একটা নিরাপদ বাণিজ্যের জন্য যোগাযোগ ব্যবস্থা গড়ে তুলতে পারবে এই পরিকল্পনা সফল হবে না যদি আরবদের জোর করে খ্রিস্টান না বানানো যায় আর আমাদের পবিত্র কাবা ধ্বংস না করা হয় কাবা কি কাবাকে কিভাবে ধ্বংস হতে দেবো যেভাবেই হোক আমাদের পবিত্র ঘরকে বাঁচাতেই হবে আমাদের সবাইকে যে কোনো কিছুর জন্য প্রস্তুত থাকতে হবে আশা করছি রাবুল আলামিন আমাদেরকে অবশ্যই একটা পথ দেখাবেন আমি বলছি এই সিদ্ধান্ত আমরা তোমার উপরেই ছাড়ি তুমি মক্কার প্রধান তুমিই তো আমাদের নেতা আরবের সবাই তোমাকে সম্মান করে এবং আমার বিশ্বাস আব্রাহ এই কথা জানে আমার মনে হয় আব্রাহার সৈন্যবহর এই মক্কায় পৌঁছে যাবার আগেই তুমি নিশ্চয়ই একটা পথ খুঁজে পাবে কুরাইশের জ্ঞানী গুণী আমার মনে হয় রাবুল আলমিন কিছুতেই আব্রাহাকে এই কাবাঘর ধ্বংস করতে দেবেন না সবাই যান আপনারা সবাই পবিত্র কাবা ঘরে যান আর আল্লাহর কাছে দোয়া করুন তিনি সাহায্য করবেন আমি দেখছি আব্রাহার সাথে যোগাযোগ করার কোনো ব্যবস্থা করা যায় কিনা তুমি রক্ষা করো রক্ষা করো

মক্কাতে পৌঁছতে আমাদের আর কতদিন সময় লাগবে কয়েকদিনের মধ্যে উকাজে পৌঁছে যাব মক্কা খুলে দাও এদেরকে কেন ধরে এনেছেন কি চান আপনি আমার কাছে আমাকে বলো তো হিমায়রি ওই পবিত্র ঘরের অনুসারীদের নিয়ে কি যেন বলছিলে আমাকে তুমি তাদের ব্যাপারে আমি জানতে চাই তারা ব্যবসা বাণিজ্য করে যুদ্ধ করে না তাদের ওই ভূমি পবিত্র তাদের ভূমিতে তলোয়ারের সংখ্যা নেই ওখানে কোনো যুদ্ধ হয় না সেখানে কোনো মারামারি হয় না শুধুমাত্র নির্বোধ রায় ওখানে যুদ্ধ করতে যায় আর তাছাড়া অনেকদিন ধরেই আরবের উপর অনেকের নজর আছে আর সমগ্র আরবের মধ্যে ওই জায়গাটি একটি বিশেষ জায়গা ওখানে সবাই হজ করতে যায় ওখানকার পুরুষের এবং নারীরা পাপ মুক্ত কুরাইশ বংশের নারীকে কেউ কখনো বন্দী করতে পারে না এক কথা বললে পুরো আরবের মধ্যে ওরা সম্মানিত কারণ পবিত্র কাবার দায়িত্ব ওদের এটাকে সত্য নাকি হিমাইরি আরবি ভাবে পৃথিবীর কোনো রাজাই কাবাকে আক্রমণ করে কখনো ধ্বংস করতে পারবে না এমনকি আমিও না আপনি ঠিকই শুনেছেন এবং এর প্রমাণও আছে লোহাই পুত্র আমরও সে সিরিয়া থেকে মূর্তি এনে কাবার ভেতরে রেখেছিল তার মধ্যে হুবাল নামে একটি মূর্তিও ছিল সে কাবার ভেতর মূর্তিটা রাখলো এবং ধ্যান করতে শুরু করলো অনেকে বলে ইব্রাহিমের ধর্মের সাথে এর কোনো সম্পর্ক নেই এই কথা সবাই জানার পর জুলহুম নামে তার পুরো গোত্রকে মক্কা থেকে বের করে দেওয়া হয় আরবীয়দের আরেকটা কাহিনী আছে আসাদ আবু কারিব নামে এক রাজা যে কাবাকে ধ্বংস করতে চেয়েছিল আল্লাহ নিজে তাকে থামিয়েছেন আর তার সাথে খুব অদ্ভুত ঘটনা ঘটে আচ্ছা আমাকে রাজা আবু কারিবের গল্পটা বলো শোনার জন্য অধীর আগ্রহে বসে আছি আরবের লোকেরা বলে যে রাজা আবু একজন মূর্তির ছিল একদিন আল হিজাজে আক্রমণ করার উদ্দেশ্যে বের হয়ে গেল যখন সে হুজেল দয়া করুন মালিক গোত্রের লোকেরা খুব গরিব কিন্তু তারা এমন একটা ঘরের সন্ধান দিতে পারেন যেখানে হিরেজ হরতের কমতি নেই সে যেন সেখানে গিয়ে আক্রমণ করে সেই পবিত্র ঘরটি ছিল মক্কায় তার নাম তাবা তারপর রাজা আবু কারিব মক্কায় পৌঁছালেন তাবায় আক্রমণ করতে কিন্তু দুজন জ্ঞানী মানুষ তাকে থামালেন তারা তাকে বললেন রাজা কারিব আজ পর্যন্ত যারাই পবিত্র কাবার ঘরে আক্রমণ করতে চেয়েছে সে তার সৈন্য সহ মরুভূমির উপর ভয়ঙ্কর এক মৃত্যু উপহার পেয়েছে রাজা আলকারিব মহান আল্লাহ তালার নির্দেশে এই পবিত্র কাবা ঘর নির্মাণ করা হয়েছে আপনি যদি সেটাকে ধ্বংস করতে চান তাহলে এর পরিণাম কিন্তু ভয়ঙ্কর হবে তারপর কারিব তাদের দুজনকে বললেন তাহলে আমি পবিত্র কাবাঘরে পৌঁছানোর পরে কি করবো বলুন আমাকে জ্ঞানী লোক বললেন সবার মতো আপনিও সেখানে চিস্তা করুন কাবার চারদিকে ঘুরুন এবং কাবার সম্মানে আপনার মাথার চুল গাবার উদ্দেশ্যে কামিয়ে ফেলুন এবং যতক্ষণ করুন আমি এসব করবো সেটা বলুন আমাকে তারা রাজাকে বললেন আল্লাহ তালার নির্দেশে আমাদের পিতা ইব্রাহিম এই পবিত্র ঘর নির্মাণ করেছেন তাই আপনাকে বলছি কিছু মানুষ পবিত্র ঘরে মূর্তি ঢুকিয়েছিল এবং পবিত্র কাবা ঘরকে অপবিত্র করেছিল রাজা আবু কারিব তাদের কথা শুনলেন এবং বিশ্বাস করলেন তিনি হুজাইল থেকে একজনকে নিয়ে এলেন যে তাকে কাবা ঘরে আক্রমণ করতে বলেছিল রাজা তাদের হাত পা ফেলেন তারপর তিনি মক্কার দিকে এগুলেন এবং সেখানে গিয়ে তিনি মাথার চুল কামিয়ে ফেললেন তিনি ছয় দিন পর্যন্ত পবিত্র কাবা ঘরে ছিলেন এবং বিশাল একটি চাদর দিয়ে কাবা ঘরকে ঠেকে দিলেন তিনিই প্রথম মানুষ যিনি কাবা ঘরকে ঠেকেছিলেন তারপর তিনি নির্দেশ দিলেন পবিত্র ঘরকে পরিষ্কার করতে এবং এখানে যেন কেউ মৃত প্রাণী না আনে তার জাতিকে নির্দেশ দিলেন এবং তিনি একটি লোহার দরজাও তৈরি করে দিলেন সেদিনের পর থেকে তার জাতি